আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণদের নিয়ে আরেকটি দল গঠনের ইঙ্গিত। এখন এটা কিসের ইঙ্গিত মনে হচ্ছে যে দল গঠনের যে একটা ইঙ্গিত দিল? আমরা জানি জাতীয় নাগরিক পার্টি একটা দল গঠন করেছেন, এই দলের আত্মপ্রকাশও হয়েছে, কিন্তু আজকে এটা কেমন সুর আমরা শুনতে পেলাম যে আরেকটি নতুন দল গঠনের ইঙ্গিত, এটা কেন? জাতীয় নাগরিক পার্টি থেকে এসে নতুন দল গঠন করবেন, এখানে হয়তো তাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, তাদের সাথে এখন দেখা যাচ্ছে বিরোধ সৃষ্টি হচ্ছে, যে বিরোধের কারণে আজকে আরেকটি নতুন দল গঠন করার জন্য তারা চিন্তা ভাবনা করিতেছে। কি জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী আছেন তারা সকলে কি তাদেরকে ডিনাই করেছে যারা তাদের কাছ থেকে চলে গেছে? এখন জাতীয় নাগরিক পার্টি তো তারা যে দলটি গঠন করেছে, এখানে দেখা গেল তাদের দলের আত্মপ্রকাশে অনেক অনেক নেতাকর্মী গিয়েছে, অন্যান্য দলের নেতাকর্মী সেখানে উপস্থিত হয়ে তাদেরকে সাদর সম্ভাষণ জানিয়েছে। নতুন দল গঠন করার পর তাদের দলের মাঝে কেন ফাটল ধরছে? তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন সেই প্রতিবেদনটি দেখে আসি। গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিলেন জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হিফজুল্লাহ আরিফিন। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। হিজবুল্লাহ বলেন, গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের সাথে আলাপ, পরামর্শ এবং তাদের সম্মিলনে আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠনের দিকে আগাচ্ছি ইনশাল্লাহ। বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন ও ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই বদ্বীপের সামাজিক চুক্তিসমূহের পুনর্বহাল হবে আমাদের রাজনীতির ভিত্তি। এই বদ্বীপের তহজিব তমুদ্দুনকে আঁকড়ে ধরেই আমরা নতুন রাজনীতি বিনির্মাণ করব ইনশাল্লাহ। তিনি বলেন, আমাদের রাজনীতিক সংস্কৃতিতে চাঁদাবাজি, দুর্নীতি নির্ভর যে পলিটিক্যাল ইকোনমি আমরা তার পরিবর্তন করতে চাই। পেশি শক্তি নির্ভর যে রাজনৈতিক সংস্কৃতি, যেখানে মানুষের গুরুত্ব স্রেফ মিছিলের মাথা গোনা, আমরা এর পরিবর্তে রাজনীতিতে সম্মান ও শরিকানা হাজির করতে চাই। দলের ভিতরে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চাকে জারি রাখতে চাই। তিনি আরো বলেন, ভারতীয় আগ্রাসন ও আঞ্চলিক আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ রাজনীতি হাজির করতে চাই আমরা এবং এই বদ্বীপের আদিবাসীদের অর্থনৈতিক আজাদের নিশ্চয়তা ও সুরক্ষা বিধানই হবে আমাদের অন্যতম রাজনৈতিক লক্ষ্য। জানাকের সাবেক এ নেতা বলেন, নারীর হক, মর্যাদা আর নিরাপত্তা নিশ্চিত করা হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। বাংলাদেশ হবে নারীর জন্য আমান ও সুকুনের রাষ্ট্র। এইটা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার। সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় কাঠামোর সর্বত্র ন্যায় নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা হবে আমাদের মাকসাদ। এই ছিল আজকে জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটি প্রতিবেদন। আপনারা বুঝতেই পেরেছেন এখানে নতুন রাজনৈতিক দল কি কারণে গঠতে যাচ্ছে। অনেকে মনে করিতেছেন যে রাজনৈতিক যে নতুন দলটা গঠন করেছে তাদের মধ্যে মনমালিন্য হয়েছে, তারা যে দল গঠন করিতেছে এই দলের সাথে সম্পৃক্ত কারা।